সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে খামার উপযোগী বেশ কিছু দাঁতালো দেশি জাতের ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছিলাম। আর আজ ছিল উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার।
হ্যাঁ,
রফিকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কটা গরু কালেকশন করছেন আজকে আবার?
আজকে ভাই নয়টা আছে ভাই।
আজকে নয় পিস।
হ্যাঁ, নয় পিস আছে ভাই।
নয় পিসের মধ্যে দাঁতের কয়টা ভাই?
দাঁতের এখানে আছে আপনার সাতটা, আটটা আটটা হ্যাঁ, আটটা রানিং দাঁতের, একটা খালি দাঁত ফাঁস।
সাত আটটা রানিং দাঁতের। হ্যাঁ, একটা দাঁত ফাঁস।
হ্যাঁ, কারণ দর্শক ভাই খালি দাঁত দাঁত চাচ্ছে, খালি দাঁত চাচ্ছে, ওই জন্য দাঁতেই বা দিয়ে দিলাম।
তাহলে নয় পিসের মধ্যে হ্যাঁ দাঁত চাচ্ছে, এজন্য দাঁতের গরু নিয়ে আজকের প্যাকেজ।
হ্যাঁ, আজকে
আচ্ছা আমাদের বলেন তো এই সাইজের গরুতে দাঁতের এবং আগর দামের ডিফারেন্সটা কত টাকা হয়?
এই তিন চার হাজার টাকা হয়।
তিন চার হাজার টাকা। দাঁতেরটা দাম বেশি,
হ্যাঁ, দাঁতেরটার দাম বেশি, আর দাঁতেরটা যেটা দাঁত নাই এটা তিন হাজার কম, কম আর কি।
তিন হাজার কমের মধ্যেই। আচ্ছা তো আসেন আমরা একটা করে দেখি। আর টোটাল গরু হচ্ছে নয় পিস। এটা সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের।
আর নয় পিস। হ্যাঁ, এটা এক নাম্বার গরু, দেশাল দাসের, যে নাবিক কম্বল ভালো আছে, দেখেন শিং মাত্রা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর দাঁতের বিষয়টা বলছিলাম না, এই দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়সের।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন উঠে, এই দেখেন উঠে, না না ভাঙছে বলতে আমি দেখা দিই আপনার, এই এটা না রে, এই দেখেন নাই, এই এই উঠে পড়ে গেল, দেখছেন,
ভাঙছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও দাঁত ভাঙে গেল, দেখাতে দেখাতে দাঁত ভাঙে গেল।
এই দেখেন, না না দেখেন না, ভিতরে বাইরে না, অনেকে বলবে দাঁত ভাঙিয়ে ফেলাই দিচ্ছে, এই যে সাদা, এই যে বেরিয়েছে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত বস।
হ্যাঁ হ্যাঁ, ও দাঁত ভাঙে আর দাঁত বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, তাহলে এটা দুই দাঁত দেশাল জাতের।
হ্যাঁ, দেশাল দাঁতের গরু, যে চাম্পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো, শিং মাথা কিন্তু খুব সুন্দর গরু, শিং মাথা সুন্দর আছে গরুর, একদম সাইওয়াল জাতের মতো একটু দেখতে আর কি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, শিং মাথা সুন্দর আছে, শাহিওয়াল জাতের মতো।
হ্যাঁ দেখেন, এই যে এই সাইডটা দেখেন, একদম নিখুঁত, লাম্পি বা আর অন্য কিছু একদম কোনো কিছু নাই, দেখছেন, না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রথম নাম্বার এটা।
হ্যাঁ, প্রথম নম্বর এটা।
আচ্ছা, দুই নাম্বারটা দেখান।
এটা দুই নম্বর গরুটা, এটা দেখেন, এটা শিং মাথা ভালো, চাম পাতলা আছে, রানিং এর দুই দাঁত, দেখছেন চাম, এই রাবার রানিং দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত, দেশাল জাতের,
হ্যাঁ, দেশাল জাতের গরু।
দেশাল জাতের।
এই যে দাঁত দেখেন, এই দেখেন, আচ্ছা শর্মিত হচ্ছে, এই দেখেন, দেখছেন, রানিং এ দুই দাঁত পাবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, রানিং দুই দাঁত, দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে, উঁচা লম্বা ভালো আছে না?
গরুটার লম্বা দেখেন, গরুটার লম্বা কত বড়, একদম পারফেক্ট, দেখছেন দাড়িটা দেখছেন কত লম্বা, দেখেন এই সাইডটা দেখেন, কোনো লাম্পির দাগ নাই, একদম নিখুঁত।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা সরে দেন, এপাশে সরে দেন। কোনো লাম্ফির দাগ নাই, কোনো স্পট নাই।
না না, দুই নাম্বার গরু কোয়ালিটি আছে
সিরিয়ালের দুই, দুই দাঁত বয়সের, সব কিছু ঠিকঠাক আছে।
একদম, দেখেন ব্যাটারি দুটো আছে, এই যে ব্যাটারি দেখেন, সব একদম একদম নিখুঁত।
হ্যাঁ আচ্ছা, সরাই দেন। তিন নাম্বারটা দেখি।
দেখছেন গরু কোয়ালিটি ভালো আছে।
এটা তিন।
তিন নাম্বারটা তো আরো গেট আপটা খুব সুন্দর, একদম পারফেক্ট।
হ্যাঁ
যে কোয়ালিটি গরু লাগে না দেশাল, সেরকম পারফেক্ট গরু, ডবল বডি গরু।
আচ্ছা আচ্ছা, ডাবল ফ্রেমের সিরিয়ালের তিন।
হ্যাঁ, ডবল ফ্রেম। এই দেখেন, এই যে চাম্পাতলা আছে, দেখছেন?
হ্যাঁ এটাও দুই দাঁত, এটাও দাঁত দেখাবেন?
হ্যাঁ, এটাও দু দাঁত। দাঁত আমি সব গরু দেখে দেবো, দেখেন, দেখাতে মেলা করো।
সিরিয়ালের তিন নাম্বার, দু দাঁত বয়সের।
হ্যাঁ, ওইদিকে দেখেন, মেলা করো, দেখছেন?
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার এটা।
সব গরু দাঁত দেখে দেবো। হ্যাঁ, দেখেন
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা তিন দেখলাম আমরা। আচ্ছা চার নাম্বারটা দেখান।
দেখেন
চার এটা, এটার বয়স রফিকুল ভাই?
এইটাও রানিং এ দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত। এই চাম্পাতলা দেখেন, এটারও দাঁতটা দেখে দেই।
হ্যাঁ এটাও দাঁত দেখাবেন?
হ্যাঁ, দেখাই আজকে আর কি।
হ্যাঁ না ঠিক আছে, রানিং দুই দাঁত, চার দাঁত বয়সের, দেশি জাতের, দু দাঁত বয়স।
দর্শক ভাই বোন দেখেন, দুই দুই দাঁত বস। হ্যাঁ, দুই দাঁত বস, শিং মাথা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই যে কম্বলটা দেখছেন, এই যে কম্বলটা, এই গোটা লম্বা আছে, একদম লম্বা আছে, দেখছেন?
লম্বা আছে। চার এটা মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে,
একদম চার নাম্বার। এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন এই যে চামড়া, চাম দেখেন, ডবল বডি, ফ্রেম ভালো,
চামগুলো আছে ভালো, ফ্রেমটা ডাবল ফ্রেমের,
একদম নিখুঁত। ব্যাটারি দুইটা, কোনো লাম্পির দাগ নাই, কোনো স্পট নাই, না কোনো স্পট নাই।
একেবারে নিখুঁত। হ্যাঁ কোনো স্পট নাই।
দেখেন দেখছেন?
চার এটা। আচ্ছা সরাই দেন, আমরা পাঁচ নাম্বার দেখি। পাঁচ নাম্বার এটা সম্বন্ধে বলেন।
পাঁচ নাম্বার, এটা রানিং এ দাঁতালো।
এটা রানিং দুই দাঁতের।
হ্যাঁ, এটা দেখেন, এই যে দাঁত দেখেন, এটাও দেখে দেখ।
হুম
হ্যাঁ দেখছেন, এই দেখেন এর দাঁতালো গরু।
হ্যাঁ না ঠিক আছে। এটা চার দাঁত সম্ভবত না?
এটা চার দাঁত, হ্যাঁ দুই দাঁতের পর চার দাঁত হচ্ছে আর কি।
চার দাঁত, হ্যাঁ।
দেখেন
সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
দেখেন দেখছেন গরু গেট একদম ঠিকঠাক আছে। গরু গেট আপটা দেখেন, চুষ মাথা শিং খুব সুন্দর।
হ্যাঁ
এই দেখেন, না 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 কোনো খুঁত নাই, দেখেন একদম নিখুঁত।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা আমরা দেখলাম সিরিয়ালের পাঁচ, দেশি জাতের দুই দাঁত বয়সের, চার দাঁত বয়সের।
দেখছেন গেট আপ? হ্যাঁ, এক দু চার দাঁত, এটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তার পাশেরটা ছয় নাম্বার।
শিং মাথা খুব সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে। তারপর সেটা এটা ছয় নাম্বার, এটাও দাঁতালো, এটাও দাঁত দেখেন।
হ্যাঁ সিরিয়ালের ছয়, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দু দাঁত। এই দেখেন এদিকে আসে, দেখছেন দুই দাঁত।
হুম না ঠিক আছে। সিরিয়ালের ছয় নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের ষাঁড় গরু,
এই যে চাম্পাতলা আছে, দেখেন এটা একদম দেশি পারফেক্ট।
একদম পালার জন্য উপযোগী গরু।
দেখেন কোয়ালিটি। হ্যাঁ দেখেন, কেউ যদি মনে করো ভাই আমি এটা কুরবানির মধ্যে রাখবো, ধীরে ধীরে খাওয়াবে, কুরবানির মধ্যে রাখতে পারবে।
হ্যাঁ কুরবানি পর্যন্ত রাখতে পারবে।
হ্যাঁ, আর কেউ যদি মনে করেন আমি সেমারি দিয়ে বিক্রি করে দেবো, তো সেমারি দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ সেমাইতে বিক্রি করে দিতে পারবে।
কিন্তু দাঁতালা গরু তো অল্প সময়ের মধ্যে ধরে নেবে।
হ্যাঁ অল্প সময়ের মধ্যেই ফ্যাটেনিং হয়।
হ্যাঁ, যেমন হ্যাঁ যেমন খাওয়াবে তেমন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সিরিয়ালে দেখলাম আমরা ছয় নাম্বার।
এই চাম্পাতলা আছে, দেখেন চুচটা। হ্যাঁ দেখেন এটা সাত নাম্বার, এইটা হচ্ছে দাঁত ফাঁস, এটা দাঁত হয় না, এটা দাঁত ফাঁস।
তারপর সেটা সাত। হ্যাঁ এটা দাঁত ফাঁস, সিরিয়ালের সাত নাম্বার, দেশি জাতের।
দেখেন গেট আপ আছে কিন্তু গরু, দেখছেন গেট আপ?
হ্যাঁ
দেখেন গেট আপটা দেখেন, সিনার বডি টডি, শিং মাথা চুষ, এই যে চামটা দেখছেন?
চামড়া ঢিলা আছে না, কম্বলটা আছে।
হ্যাঁ, এই যে কম্বলটা আছে। গরু এটা দাঁত পরে যাবে, কয়েকদিনে দাঁত পড়ে যাবে, এই পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে,
সিরিয়ালের সাত। কতদিন সময় লাগতে পারে এটা রফিকুল ভাই দাঁতে আসতে? পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে আসবে।
দাঁতে যাবে। দেখেন গরু কোয়ালিটি দেখেন, এটা আট নাম্বার, এটাও রানিং এর দুই দাঁত।
সাত নাম্বার এটা। আচ্ছা, তারপর সেটা আট। হ্যাঁ, এটা রানিং দুই দাঁত,
এই দেখেন, দেখছেন, এই দুই দাঁত, এই চাম পাতলা আছে, দুই দাঁত।
সিরিয়ালের আট নাম্বার। হ্যাঁ না ঠিক আছে, সিরিয়ালের আট নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশি জাতের ষাঁড় গরু।
হ্যাঁ দেখেন কোয়ালিটি ভালো আছে, চাম পাতলা আছে, গরু কালার আছে, গরু কালার কালারফুল গরু, দেখছেন বডি আছে গরুটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার আছে না? আচ্ছা ঠিক আছে। আর সর্বশেষ নয়, এটা দুই দাঁতের
হ্যাঁ এটাও দুই দাঁত, দেখেন,
সর্বশেষ।
এই দেখেন, দেখছেন, হ্যাঁ এই যে উঠে যাচ্ছে ওইটার মতো।
হ্যাঁ, দাঁত ফাটতেছে। আচ্ছা, সর্বশেষ নয় নাম্বার, তাহলে এটাও দুই দাঁত বয়সের।
হ্যাঁ নয় নাম্বার দেখেন, হ্যাঁ এটা দুই দাঁত বসে, এই যে চাম পাতলা দেখছেন।
আচ্ছা নয়, দাঁত হয়ে গেছে, তার মানে এক একটা গরু দুই বছর হয়ে গেছে প্রায়, না?
হ্যাঁ দু বছর হয়ে গেছে, কারণ এগুলো এখন ঠিক মতো খাওয়া পায়নি না, এখন খাওয়া পাবে আর গরু ভালো হবে, ফেরারিং হবে।
খাওয়া পাবে আর ফ্যাটেনিং হবে।
হ্যাঁ বেশি সময় লাগবে না, তিন মাসে তৈরি হয়ে যাবে, তিন মাসে ডবল পয়সা, তিন মাসে ডবল।
আচ্ছা, তিন মাসে তৈরি হয়ে যাবে। সর্বশেষ নয় নাম্বার, আমরা রিপিট করি গরুগুলো।
হ্যাঁ এটা আট
নয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত,
সাত,
এটা ছয়,
ধর
ছয় পাঁচ, এটা চার,
ধর, দেখছেন,
চার, এটা তিন,
কাটে দিয়ে কাটে দে। এটা তিন,
তিন, এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু হচ্ছে নয় পিস। নয় পিসের মধ্যে দাঁতের হচ্ছে আট পিস, আর একটা বললেন দাঁত ফাঁস।
আর দাঁতা আট পিস, আর একটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো রফিকুল ভাই?
বাজার অবস্থা ভাই কম ভাই, বাজার রেট একটু রেট কম আছে, কারণ আমাদের রেট কম দামে কিনা কম দামে আমরা দিয়ে দিই।
বাজার এই সময়টা একটু কম আছে, আর আর প্রত্যেক বছর তো এই সময় রেটটা একটু কম থাকে না?
হ্যাঁ প্রতি বছর থেকে এবার একটু রেটটা কম আরো, হ্যাঁ এবার এবার বেশি কম আছে,
এবার একটু রেটটা একটু বেশি কম আছে। আচ্ছা, কম দামে কিনে কম দামে সেল দেবেন।
কম দামে দিয়ে দেবো। দেখেন না গরু হাইট দেখেন না, আমার এই যে বুক বরাবর দেখছেন, এই যে আমার বুক কোন জায়গায় আর হাইট গরু কোন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা বলেন এখন রেট কত পার পিস?
ভাই রেট আমি সীমিত ভাই, আমার প্যাকেজ আল্লাহর রহমে দেওয়া মাত্র চলে যায়, বেশি লাভ করি না, কারণ আমাদেরটা দেখলে হবে না, ওদেরটাও দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই সামষ্টিকত বিষয় দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার যদি দশ টাকা হয় ওনারও যদি নিয়ে যায় দশ টাকা যেন হয়, ওই হিসাবে দেখতে হবে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই।
কারণ আজকে দিলাম বেশি দিব না, চৌষট্টি হাজার সাতশো করে।
চৌষট্টি হাজার সাতশো per piece, per piece quality আছে।
হ্যাঁ per piece চৌষট্টি হাজার সাতশো, কিন্তু গরুর quality আছে। কারণ আমি যে ধরনের গরুটা দিছি আরও অন্য ভাইদের কিন্তু মিলাই নেবে, দাঁতালো, কালারফুল, নিখুঁত, ব্যাটারি দুইটা, আর দামের দিক দিয়ে আর গরুর দিক দিয়ে মিলাবে, মিলে বিবেচনা করে।
হ্যাঁ হ্যাঁ মিলাই নেবে। হ্যাঁ হ্যাঁ মিলাবে, মানে এই ধরনের গরু যেখান থেকে নেক মিলাবে, দাম, রেট, পার্সেন্টেজ, কালার সব কিছু দাঁতালো
হ্যাঁ হ্যাঁ দাঁতালো এটা দেখে ওই হিসাবে বিবেচনা করে দাম দিবে আর কি।
বিবেচনা করে তারপরে দাম দিয়ে কিনবে।
হ্যাঁ তার কিনবে আর কি।
আচ্ছা, তাহলে আজকে আমরা দেখলাম নয় পিস গরু, আট পিস হচ্ছে দাঁতের, সবগুলো আমরা কিন্তু দেখাই দিয়েছি ভিডিওতে।
এগুলো সব ধরতে গেলে সবগুলো দাঁতালো।
আর হ্যাঁ, আর রেট বললেন চৌষট্টি হাজার কত?
চৌষট্টি হাজার সাতশো Per piece.
সাতশো পার পিস। আলাপ আলোচনার সুযোগ আছে কিছু?
হ্যাঁ ভাই সুযোগ আছে ভাই, একটু সম্মানী করা যাবে।
হালকা কিছু আছে না? দেন যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই zero one seven one seven
Zero one seven one seven
One five two eight double four
One five two eight double four. তাহলে চৌষট্টি হাজার সাতশো টাকা পার পিস লটে টোটাল গরু হচ্ছে নয় পিস।
সাতশো নয় পিস।
যাদের ভালো লাগবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, দেখে শুনে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এপাশে ব্যানারটি দেখছি, Messrs Rezwan agro and dairy farm, R proprietor Mohammad Rafiqul Islam. এখানে দুটো নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।